নমস্কার প্রত্যেককে, NAROD TV YouTube Facebook পেজে প্রত্যেককে জানাই স্বাগতম। দেখতে পাচ্ছেন শিলিগুড়ি সুরেন্দ্র ইনস্টিটিউশন, এখানে কিন্তু গ্রুপ ডি এবং এমটিএস এর পরীক্ষা চলছে। আজ 10 তারিখ, আজ কিন্তু গ্রুপ ডির পরীক্ষা শেষ হচ্ছে। এই হচ্ছে 1 নম্বর গেট সুরেন্দ্র। সকালবেলা থেকে একদিনে তিনটি শিফটে কিন্তু পরীক্ষা হচ্ছে, সেই ফুটেজ সরাসরি দেখাচ্ছি 2026-এর সকালবেলার সেই দৃশ্য। দেখতে পাচ্ছেন এই gate, Surendra Institution of Engineering Management। এই কলেজে কিন্তু উত্তরবঙ্গ থেকে শুরু করে বিহার পর্যন্ত কিন্তু এখানে ছেলেমেয়েরা আসেন, হাজারো স্বপ্ন এখানে যুবকদের কিন্তু ছেলে মেয়েদের ভবিষ্যৎ গড়ার জন্য তারা এক্সাম প্রতিটা এখানে হয়। সেই আংশিক কিছুটা তুলে ধরেছি এই গ্রুপ ডি রেলওয়ে, ভারতীয় রেলওয়ে গ্রুপ ডির পরীক্ষা শেষের দিনের সেই ফুটেজ, ভিডিও ফুটেজ। ইতিমধ্যে সেকেন্ড শিফট শুরু হবে। এর আগে ফার্স্ট শিফটের দেখাচ্ছি, সেকেন্ড শিফটের আগের মুহূর্তে তোলা ছবি। যদি কোথা থেকে দেখছেন সবাই নিত্য নতুন ভিডিও পেতে এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো করবেন। সুরেন্দ্র থেকে সেই ফটো পাবো। এখানে কিন্তু দুটি গেট রয়েছে, দেখতে পাচ্ছেন। 1 নম্বর গেট, এখানে রেলওয়ে গ্রুপ ডি পরীক্ষা চলছে। এই পরীক্ষা শুরু হয়েছে। 1 নম্বর গেটে কিন্তু দাঁড়িয়ে রয়েছে সুরেন্দ্র ইনস্টিটিউশন, একদিকে রয়েছে গ্রুপ ডির ছেলে মেয়েদের এবং এখানে কিন্তু দুটি গেট রয়েছে। এই হচ্ছে গেট নম্বর 2, এখানে এমটিএস এক্সাম হচ্ছে। এখানে একদিকে রয়েছে 1 নম্বর গেটে ছবি। ভিডিওটি কেমন হয়েছে সবাই কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন। পরবর্তী আপডেট দেখা হবে। ভারত মাতা কি জয়।